এই জিন শয়তান দ্বারা আক্রান্ত বর্তমান সমাজে প্রায় 50%-এর উপরে মহিলা এবং পুরুষরা বাচ্চা সহ। বুঝতেই পারে না জিন শয়তানের আক্রমণ। স্বামীর সাথে এমন ব্যবহার করে রাত্রিবেলা, সকালবেলা হাত ধরে ক্ষমা নেয় যে আমি বিশ্বাস করো ওই সময় আমার জ্ঞান থাকে না, আমি যে কেন তোমার সাথে এরকম করি। স্বামীও কুল খুঁজে পায় না, ক্যারে আমার বউ দিনের বেলা এক ব্যবহার করে, রাত্রে এক ব্যবহার করে, ব্যাপারটা কি? একমাত্র কারণ জিন শয়তানকে নিজের বন্ধু করে নিয়েছে। সকাল সন্ধ্যায় আল্লাহর কোরআন তেলাওয়াতটা নিজের বাড়িতে নাই, রাসূলের পদ্ধতিতে মাসনুন জিকির তার বাড়িতে হয় না, সে গান বাজায়। গত কয়েকদিন আগে মিরপুর 6 নম্বরে আল্লাহর কসম করে বলতেছি, একটা মহিলা পর্দা করা একজন রাকি ঝাড়বে, আর আমি সাথে গেছি যে কিভাবে কি করে নিজের একজন আত্মীয়। তো যখনই কোরআন তেলাওয়াত চালু করে দিয়ে বলতেছে ইন্নাহু মিন সুলাইমান, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, আউযু বিরাব্বিন নাস, এভাবে পড়ে। আর ওই মহিলা কান দুইটা ধরে একবারে উল্টে পড়ে যেতে চায়। কোরআন তেলাওয়াত শুনবে না, কিন্তু গান বাজালে মহিলা খুশি, আর কোনো কথা নেই। অথচ এই আচরণ তার আগে ছিল না। তিনি কোরআন পড়তে পারে, তার ছেলে মাদ্রাসায় পড়ে, তার স্বামী একজন দিনদার, বিশুদ্ধ আকীদার একজন ভালো দায়ী, কিন্তু এই মহিলাটার জিন আক্রান্ত করে এমন একটা পরিস্থিতি করেছে।